শুভ সন্ধ্যা সবাইকে। আজ আঠারো নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সিংহম ওসি ভার্গবের বিরুদ্ধে অবশেষে মামলা, রাজ্য পুলিশের দুর্নাম হয়েছে বললেন প্রাক্তন আইপিএস আধিকারিক ভায়োলেট। কবি আসহাবউদ্দিন তালুকদারের কাব্যগ্রন্থ ঔচিত্যবোধ উন্মোচিত। হাইলাকান্দিতে নৃশংস খুন, ষোলো বছরের মাথায় ঐতিহাসিক রায়, পাঁচ অভিযুক্তকে যাবজ্জীবন সহ আর্থিক জরিমানা। সর্বক্ষণ তুচ্ছতাচ্ছিল্য করলেও ভোটের সময় মিয়া আপনজন, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ সাংসদ রকিবুল হোসেনের। গুসাইপুর প্রথম খণ্ডে মধুরার বাঙ্গনে নদীগর্ভে তলিয়ে গেল বহু এলাকা, শীঘ্রই প্রতিরোধের ব্যবস্থা করার দাবি স্থানীয়দের। বিজেপিতে যোগ দিয়ে দু মাসের মধ্যেই সক্রিয় সদস্য হলেন কংগ্রেসীরা। ছয় বছর ধরে অধরা হেলিপ্যাড নির্মাণের কাজ। এবং সর্বশেষ খবরটি হল, জ্বলছে জিরিবাম, পুলিশের গুলিতে মৃত্যু যুবকের। এবারে শুনুন বিস্তারিত খবর। ফ্যান্সি বাজারে ডেলিভারি বয়ের উপর অকথ্য নির্যাতনের প্রতিবাদে রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়ার মধ্যে অবশেষে পানবাজার পুলিশ ওসি ভার্গব বরবরার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। ভারতীয় ন্যায় সংহিতার একশো নয়, একশো তেষট্টি, দুইশো ছিয়ানব্বই, একশো সাতাশ দুই ও তিনশো একান্ন ধারা এফআইআর এ সন্নিবিষ্ট করা হয়েছে। ওসির বিরুদ্ধে হত্যারও অভিযোগ উঠেছে। এদিকে ওসি ভার্গবের বিরুদ্ধে পূর্বের বিভিন্ন দুষ্কর্মের অভিযোগও প্রকাশ্যে এসেছে। দিন কয়েক আগে শিলপুকুরিতে গাছ কাটার বিরুদ্ধে ছাত্রদের আন্দোলনেও এই ওসি ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করেছিলেন বলে অভিযোগ। এছাড়াও বিতর্কিত ওই ওসির বিরুদ্ধে হত্যার চাঞ্চল্যকর অভিযোগ তুলেছে এক পরিবার। অভিযোগ অনুসারে দুই হাজার পনেরো সালে ওসি ভার্গব গোয়ালপাড়া শহরে কর্মরত ছিলেন। সেই বছরে রাস উৎসবের সময় লোহিত কোচারি নামে মাদকাসক্ত এক যুবককে তুলে এনে থানার লকআপে মারপিট করে হত্যা করে ব্রহ্মপুত্রের পারে ফেলে দেন বলে অভিযোগ তুলেছে লোহিতের পরিবার। পরে দুর্ঘটনার রূপ দিয়ে মৃতদেহের ময়নাতদন্ত করা হয়েছিল পরিবারকে না জানিয়ে। এ নিয়ে তাদের কোনো অভিযোগ গ্রাহ্য করা হয়নি বলে অভিযোগ তুলেছে ভুক্তভোগী পরিবার। পরিবারের দাবি, ওসি ভার্গব বরবরার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হলে তিনি এ ধরনের দুষ্কর্ম আরও সংগঠিত করবেন। এদিকে ডেলিভারি বয়ের উপর ওসির গুন্ডামি নিয়ে প্রতিক্রিয়া প্রকাশ করেছেন প্রাক্তন আইপিএস ভায়োলেট বড়ুয়া। সামাজিক মাধ্যমে এক পোস্টে বলেন, সিংহম পুলিশ অফিসার কেবল সিনেমাতে দেখতেই ভালো লাগে। আসাম পুলিশের শীর্ষ পুলিশ অফিসারদের প্রতি তার প্রশ্ন, কি যোগ্যতার ভিত্তিতে এই বিতর্কিত ওসিকে পুলিশের শীর্ষ মহল গুরুত্বপূর্ণ পানবাজার থানায় বসিয়েছে? তিনি আরও বলেন, তার জানা মতে এই ওসি অন্য থানাগুলিতে কর্মরত অবস্থায় বিভিন্ন দুষ্কর্ম করেও শীর্ষ মহলের আশীর্বাদ লাভে সক্ষম হয়েছেন। তিনি বলেন, নিয়ম বহির্ভূতভাবে বডি ফিটিং ইউনিফর্ম পরিহিত সিংহম স্টাইলে গুন্ডাগিরি করে এই ওসি পুলিশ বিভাগের দুর্নাম করেছেন, কিন্তু জনতা যখন বিষয়টি ধরে ফেলেছেন তখন বিপাকে পড়ে পুলিশের শীর্ষ মহল তাৎক্ষণিকভাবে তাকে সাসপেন্ড করে কি দায়িত্ব শেষ করতে চাইছে? প্রাক্তন মহিলা আইপিএস অফিসার ভায়োলেট বড়ুয়ার এই চাঞ্চল্যকর অভিযোগ আসাম পুলিশের তুলপাড় সৃষ্টি করেছে।
অপরদিকে কবি আসহাবুদ্দিন তালুকদারের চতুর্থ কাব্যগ্রন্থ ঐচিত্যবোধের উন্মোচন হল। কবির নিজের লেখা স্বাগত সঙ্গীত ও হায়ের স্বাধীনতা পাঠের মাধ্যমে সভার সূচনা হয়। করিমগঞ্জ জেলার গুণীজন শিক্ষাবিদদের উপস্থিতিতে কাব্যগ্রন্থটির উন্মোচন হয় ঐতিহ্যবাহী আসিমিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শনিবার। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হবিবুর রহমান চৌধুরী, পাথারকান্দি মডেল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ প্রবীণ শিক্ষাবিদ শ্যামাপদ দে, আসিমিয়া টাইটেল মাদ্রাসার প্রাক্তন অধ্যক্ষ মাওলানা আবু সুফিয়ান, আসিমিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আনোয়ার হোসেন, আসিমিয়া এমবি স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক তথা আসিমিয়া ভাষাজ্ঞান পরীক্ষা কেন্দ্রের অধ্যক্ষ কাজী আতিকুর রহমান, ঠিকাদার তথা পাথারকান্দি বিএড কলেজ পরিচালন সমিতির সম্পাদক আব্দুল বাসিত, সারা আসাম মাদ্রাসা অ্যাসোসিয়েশনের প্রাক্তন সাধারণ সম্পাদক তথা শিক্ষক হাজী আজির উদ্দিন, আসিমিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বাংলার বিশেষ শিক্ষক ভাস্কর স্যার, শিক্ষক আজিজুর রহমান, উবাইদুল হক খসরু, মুজাক্কির আলী, আব্দুল হাসিব, প্রধান শিক্ষক খয়ের উদ্দিন, কবি ফণিগোপাল নাথ, বিষ্ণুপদ দেবনাথ, আমসুর কাজী সাদিক আক্তার, শিক্ষক মনোরুল ইসলাম, সমাজসেবী আব্দুল হামিদ, শিক্ষক কাজী ফখরুল হক এবং ছাত্রছাত্রীরা। কাব্যগ্রন্থ উন্মোচনের পাশাপাশি আমসু সহ বিশ্ববঙ্গ কবি সাহিত্যিক পরিষদের তরফে অবসরপ্রাপ্ত প্রায় কুড়ি জন শিক্ষককে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানের পরিচালনা করেন কবি আসহাবুদ্দিন তালুকদার। পরবর্তী খবরটি হল, মধুরার বাঙ্গনে নদীগর্ভে তলিয়ে গেছে উধারবন্দ বিধানসভা কেন্দ্রের আর কাঠিপুর জিপির গুসাইপুরের প্রথম খণ্ডের সাত নম্বর ওয়ার্ডের বহু এলাকা। রবিবার বিকেল তিনটায় স্থানীয় বাসিন্দা আব্দুল নূর লস্কর, আব্দুল করিম লস্কর, ইয়াসিন আলী লস্কর, আলী রাজা বড়ভূইয়া, রইস আলী লস্কর, আমির হোসেন বড়ভূইয়া, সমীর আলী লস্কর, মমতা বেগম লস্কর, সুরমা বেগম লস্কর, লতিবুর নেসা লস্কর প্রমুখ অভিযোগ করে বলেন, তাদের গ্রাম মধুরা নদী পরিবেষ্টিত। তারা জানান, তাদের বাড়ির পূর্ব দিকে মধুরা নদী দুইশো মিটারেরও বেশি দূরে ছিল। পনেরো বছর আগে মধুরা নদীর পাড়ে ভাঙ্গন দেখা দেয়। নদীর ভাঙ্গনের ফলে এই গ্রামের বাসিন্দা প্রয়াত শকত আলী লস্কর, ইশাদ আলী লস্কর, আব্দুল করিম লস্কর, আব্দুল নূর লস্কর, রইস আলী লস্কর, আলী রাজা বড়ভূইয়া, রহিমউদ্দিন লস্কর, আমির উদ্দিন লস্কর, পচামিয়া লস্কর, আমির হোসেন বড়ভূইয়া সহ অনেকের বাড়িঘর নদীতে তলিয়ে যাওয়ায় তারা পিছন দিকে সরে আসতে বাধ্য হন। যদিও তাদের এলাকার পিছন দিকে মধুরা নদী থাকায় আর যাওয়ার কোনো জায়গা নেই। যুদ্ধকালীন তৎপরতায় যদি মধুরা নদীর ভাঙ্গন প্রতিরোধ করা না হয়, তাহলে আগামী বর্ষায় তাদের বাড়িঘর নদীতে তলিয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। এলাকাবাসী আরো বলেন, আগামী কয়েকদিনের মধ্যে ভাঙ্গন প্রতিরোধের ব্যবস্থা করার দাবিতে তারা কাছাড়ের জেলা কমিশনারকে স্মারকপত্র প্রদান করবেন। এর প্রতিলিপি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম ও বিভাগীয় আধিকারিকের কাছে প্রেরণ করা হবে। যদি সংশ্লিষ্ট বিভাগের তরফে পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে গ্রামবাসীরা আন্দোলন গড়ে তুলবেন বলেও সাফ জানিয়ে দিয়েছেন।
অপরদিকে বিজেপিতে যোগ দিয়ে দু মাসের মধ্যেই সক্রিয় সদস্য হলেন কংগ্রেসীরা। দু মাসের মধ্যে বিজেপির সক্রিয় সদস্যের শিরোপা অর্জন করলেন কংগ্রেস থেকে আসা জনা কয়েক সদস্য। ভারতবর্ষে যে কয়েকটি রাজনৈতিক দল রয়েছে তার মধ্যে বিজেপি সবচেয়ে নীতি আদর্শের দল, এমনটা বিশ্বাস অন্তত করতেন বিজেপির প্রবীণ নেতারা। লোকসভা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বিজেপির গেরুয়া বসন পরিধান করা সদস্য এখন বিজেপির সক্রিয় সদস্য। কোনো এক সময় বিজেপির সক্রিয় সদস্য হতে হলে তিন বছরের প্রাথমিক সদস্যতা থাকতে হতো। বিজেপির অন্তত দশটি অনুষ্ঠানে উপস্থিত থাকা বাধ্যতামূলক, এমনকি প্রাথমিক সদস্য হিসেবে অনুষ্ঠানের গুরুত্ব ছিল, এমনটা প্রমাণ করতে পারলেই কোনো কর্মীকে সক্রিয় সদস্য বানানো হতো। কিন্তু যুগ কিংবা সময়ের পরিবর্তে এখন সব কিছুতেই অনেকটা শিথিলতা এসেছে। যেমন শিথিলতা এসেছে বিজেপির সক্রিয় সদস্য লাভের ক্ষেত্রে। এখন অফলাইন কিংবা অনলাইনে পঞ্চাশ জন লোককে বিজেপিতে অন্তর্ভুক্ত করাতে পারলেই আপনি সক্রিয় সদস্যের খেতাব অর্জন করা সম্ভব, যেমনটা লাভ করেছেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের কোষাধ্যক্ষ আশিস দাস পুরকায়স্থ, সোমশঙ্কর বিশ্বাসের মতো কংগ্রেস ত্যাগী লোক। তেরো সেপ্টেম্বর সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে সোমশঙ্কর বিশ্বাস বিজেপির সদস্যতা গ্রহণের খবর জানিয়েছিলেন। পনেরো নভেম্বর সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে বিশ্বাস জানান তিনি বিজেপির সক্রিয় সদস্যের সার্টিফিকেট লাভ করতে সক্ষম হয়েছেন। পরবর্তী খবরটি হলো, ছয় বছর ধরে অধরা হেলিপ্যাড নির্মাণের কাজ। ছ বছর ধরে এই হেলিপ্যাড নির্মাণের কাজ শেষ হয়নি। আঠারো জন কৃষকের কয়েক লক্ষ টাকার সাইলদানের ফসল মার খেয়েছে। হেলিপ্যাড নির্মাণ নিয়ে প্রতারণার অভিযোগ তুলে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে নেতামন্ত্রী, সাংসদ, বিধায়ক সহ জেলা প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠলেন সুপ্রাকান্দির জনগণ। তারা ছ বছরের উৎপাদিত ফসলের যাবতীয় ক্ষতিপূরণ সহ জমি ফিরিয়ে না দিলে জোরদার আন্দোলন গড়ে তোলার হুমকি দিলেন। রবিবার বিকেলে সুপ্রাকান্দি জিপির নয়াগ্রাম স্থিত বর্তমানে পরিত্যক্ত অবস্থায় থাকা নির্মীয়মান হেলিপ্যাডের সামনে একাংশ জনতা জড়ো হয়ে রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী তথা কাছাড়ের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ সহ জেলা প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠেন। এতে বিভিন্ন সংগঠনের কর্মকর্তা ছাড়াও স্থানীয় ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, বিগত লোকসভা নির্বাচনের প্রচারে এসেই সুপ্রাকান্দিতে একটি হেলিপ্যাড নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যের তৎকালীন পূর্ত, অর্থ, শিক্ষা ও স্বাস্থ্যমন্ত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সে অনুযায়ী নয়াগ্রাম এলাকার গরিব কৃষকদের কাছ থেকে কৌশলে বাউতাবাজি ও প্রতারণা করে শাইল ক্ষেতের উপযোগী প্রায় কুড়ি বিঘা জমি অধিগ্রহণ করা হয়। স্থানীয় বাসিন্দা জ্ঞানচরণনাথ, শঙ্কুনাথ, কুমুদরঞ্জননাথ, সুকময়নাথ, বিভাসনাথ, পরিমলনাথ, বিপুলনাথ, কৈলেশনাথ, বীরেশনাথ, নিরঞ্জননাথ, স্বপননাথ, শিথিলনাথ সহ মোট আঠারো জন বিশ কুড়ি বিঘা জমি দান করেছিলেন হেলিপ্যাড নির্মাণের জন্য।
কারণ পিচপড়া এলাকায় এ ধরনের একটি অভিলাষী প্রকল্প বাস্তবায়ন হলে বৃহত্তর পিচপড়া এলাকার আর্থসামাজিক উন্নয়ন ঘটবে এবং কর্মসংস্থানের পথ সুগম হবে। সেই আকাঙ্ক্ষা নিয়ে বৃহত্তর স্বার্থে হেলিপ্যাডের জন্য একমাত্র সম্বল ক্ষেতের জমি দিয়েছিলেন তারা, কিন্তু সেই আশা ব্যঙ্গে চুরমার হয়ে গিয়েছে। ক্ষুব্ধ জনতার অভিযোগ, গত দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে হঠাৎ একদিন রাতের অন্ধকারে করিমগঞ্জের তৎকালীন জেলা আয়ুক্ত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় নাগরিক সহ জমিদাতাদের সঙ্গে কোনো ধরনের আলোচনা ছাড়াই শাসক দলের ইশারায় নিজের মর্জি মতো নির্মাণ কাজে মাঝপথে বন্ধ রাখতে নির্দেশ দেন দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারকে। জেলা আয়ুক্তের নির্দেশ পাওয়ার পরই তল্পিতল্পা গুটিয়ে নিতে চাইলে আসল রহস্য বেরিয়ে আসে এবং প্রশাসনের কারসাজি সহজে ধরা পড়ে স্থানীয়দের কাছে। এতে খুব দুমায়িত হয় এলাকাবাসীর মনে। তাদের অভিযোগ, দুই হাজার আঠারো সালের চার নভেম্বর গোটা করে হেলিপ্যাড নির্মাণ কাজের আনুষ্ঠানিক সূচনা করেছিলেন রাজ্যের তৎকালীন বন ও পরিবেশ, আবগারি ও মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। এতে উপস্থিত ছিলেন দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান, প্রাক্তন সাংসদ রাধেশ্যাম বিশ্বাস, জেলা আয়ুক্ত, প্রশাসনিক আধিকারিক সহ রাজনৈতিক নেতৃত্ব। সে অনুযায়ী মাটি ভরাটের জন্য এমজি এনরেগা থেকে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ হলে মাটি ভরাট প্রায় ত্রিশ শতাংশ অগ্রগতি হয়েছে, কিন্তু সীমানার দেওয়াল নির্মাণ সহ আনুষঙ্গিক কাজের জন্য মুখ্যমন্ত্রীর বিশেষ যোজনা তহবিল থেকে আরও এক কোটি টাকা বরাদ্দ হয়। চতুর্সীমার দেওয়াল প্রায় পঞ্চাশ শতাংশ অগ্রগতি লাভ করলেও প্রশাসনের দুর্বলতার সুযোগে বিধায়কের ঘনিষ্ঠ জনৈক ঠিকাদার অতি নিম্নমানের ইট ব্যবহার করে দায়সারাভাবে দেওয়াল নির্মাণ করায় যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। বিষয়টি নিয়ে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদ সহ জেলা আয়ুক্তের কাছে বার কয়েক ধর্ণা দিলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই গত ছয় বছর ধরে প্রায় আঠারো বিঘা কৃষিখাতের উপযোগী জমি হেলিপ্যাড নির্মাণের নামে সরকারের উদাসীনতায় পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। পরবর্তী খবরটি হল, জ্বলছে জিরিবাম, বাড়ছে মৃতের সংখ্যা। রবিবার রাত সাড়ে দশটা নাগাদ জিরিবাম শহরে এক তরতাজা মৈতৈ যুবকের মৃত্যু ঘটল। হত যুবক স্থানীয় তম্বা সিংহের ছেলে বছর পঁচিশের আতুবা সিংহ। মণিপুর পুলিশের বন্দুকের গুলিতে নিহত হয়েছেন এই যুবক। পুলিশের গুলিতে আহত হয়েছেন আরও দুই যুবক। রবিবার রাতে উত্তেজিত মৈতৈ যুবকের দল বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নিসংযোগের পর এক সময় তারা দাওয়া করে পুলিশ গেস্ট হাউসের দিকে। ওই সময় পুলিশ বাধ্য হয়ে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে গুলি চালায়। পুলিশের চূড়া গুলিতে আতুবা সিংহ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও দুইজন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।